জীবন আমাকে অনেক কিছু দিয়েছে। কখনো কেউ ভালোবেসে আটকে রেখেছে, কখনো সে ভালোবাসা আমাকে নিঃশেষ করেছে, কেউ বা তার প্রয়োজনে ব্যবহার করেছে, কখনো ভালোবাসার মানুষের চোখে অবহেলা দেখেছি, কখনো কারো অসীম ভালোবাসায় নতুন জীবন পেয়েছি। জীবনে অনেক কিছু দেখেছি, খুব প্রিয় মানুষের মৃত মুখ দেখেছি, কারো মুখে হাসি ফুটিয়েছি, তো কাউকে অনেক কষ্ট দিয়েছি। দেওনা পাওনার হিসেব এখন আর মিলাই না, চাওয়ার পাওয়ার হিসেব করতে সাহস হয় না। সবকিছু হয়তো পেয়েছি জীবন থেকে, শুধু পাইনি খুঁজে আমার মাঝে লুকিয়ে থাকা আমি কে।